আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir Smart Coaching পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, এইচএসসি ও অন্যান্য পরীক্ষা দুই হাজার পঁচিশ উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় সৃজনশীল জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. এক, বিপণন কি? দুই, প্রয়োজন কি? তিন, অভাব কি? চার, চাহিদা কি? পাঁচ, ক্রেতা ভ্যালু কি? ছয়, বিনিময় কি? সাত, অভিজ্ঞতা কি? আট, বিক্রয় কি? নয়, বাজার কি? দশ, পণ্য কি? এগারো, সেবা কি? বারো, সময়গত উপযোগ কি? তেরো, রূপগত উপযোগ কি? চোদ্দ, ক্রেতার সন্তুষ্টি কি? সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।